সংক্ষিপ্ত আকারে কইলাম, আপনারা পনেরো নম্বর ওয়ার্ডের বাসী, আপনারা যে এই বৃষ্টির মাঝে আপনারা গিয়া যে কইছি, আপনারা যে আইসন এবং এই অনুষ্ঠানটা সুন্দর করছেন, আপনারা ধন্যবাদ। আপনারা কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ, আমরাও পাইবা ইনশাআল্লাহ আগামীতে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় আজকের এই দোয়া মাহফিল ও ইফতার যারা আয়োজন করেছেন পনেরো নং ওয়ার্ড বিএনপি, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও সাধুবাদ জানাই এবং সবার প্রতি আমার শুভেচ্ছা শুভকামনা। এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ফজলুর রহমান মজিব ভাই, আমার ছোট ভাই বেলাল, আমার বন্ধু ইলিয়াস, সবাই এখানে উপস্থিত আছেন। সব পনেরো নম্বর ওয়ার্ডের সর্বস্তরের নেতৃবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই ইফতার মাহফিল ও দোয়া মাহফিলকে সফল করার জন্য সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে ইফতারে যোগদান করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে প্রতিটি ওয়ার্ডের ন্যায় পনেরো নম্বর ওয়ার্ড ও ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। এই আয়োজনের মাধ্যমে দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করা হচ্ছে এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করা হচ্ছে এবং আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করা হয় এবং আমাদের নেতা তারেক রহমানের সুস্থতার সহিত দেশে ফিরে আসেন সে কামনা আমরা করছি। সে বলে বক্তব্য। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরো নম্বর ওয়ার্ড কর্তৃক আজকে তারেক রহমানের তত্ত্বাবধান এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় সারা দেশে ইফতার মাহফিলের বিএনপি কর্তৃক যে নির্দেশনা দেওয়া হয়েছে তারই ফলশ্রুতিতে আজকে এই পনেরো নম্বর ওয়ার্ডের ইফতার পার্টি আপনারা দেখতে পাচ্ছেন। পনেরো নম্বর ওয়ার্ডের সবাই উপস্থিত হচ্ছেন। আমরা চাই এই ইফতার পার্টির মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আরাফাত রহমান খোকন জান্নাত নসিব করার জন্য সবাই দোয়া করবেন এবং সশরীরে সবাই নিজে সুষ্ঠুভাবে এবং ভালোভাবে যাতে এই ইফতার মাহফিল সম্পন্ন হয় সেই আশা এবং প্রত্যাশা রাখি সবার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে মহানগর বিএনপির বিএনপির অন্তর্গত পনেরো নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আজকে ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠান সূচিতে আমরা বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, মরহুম আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করব, আমাদের রাষ্ট্রনায়ক মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া করব এবং আমাদের আগামীর দেশ নায়ক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে আমরা দোয়া কামনা করব। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আপামর জনসাধারণকে নিয়ে ইফতার করার জন্য আজকে পনেরো নম্বর ওয়ার্ড আয়োজিত যে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, আমরা সবাই মিলেমিশে এখানে ইফতার করব এবং আমাদের নেত্রীর জন্য দোয়া করব। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, এবং জনাব আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। এবং পরিশেষে আমরা দোয়া করব ম্যাডাম জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিলেট মহানগরীর বিয়াল্লিশটি ওয়ার্ডের ধারাবাহিক ইফতার মাহফিলের আজকে পনেরো নম্বর ওয়ার্ডের ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত সুন্দরভাবে এলাকার সাধারণ মানুষকে নিয়ে এই ইফতার মাহফিল সম্পন্ন হচ্ছে। ইফতার মাহফিলের আয়োজন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ইফতার মাহফিল সফল হোক, সার্থক হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা, আরাফাত রহমান কুকুর রুহের আত্মার মাগফিরাত কামনা এবং দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন সফল হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মহানগর কর্তৃক নির্দেশনা মোতাবেক আজকের এই পনেরো নম্বর ওয়ার্ডের ইফতার মাহফিল, আপনারা নিশ্চয় জানেন, দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের ন্যায় সিলেটে প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি থানা, জেলা আজকে ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতা আজকে পনেরো নম্বর ওয়ার্ডে ইফতার মাহফিল। আমরা ইফতার এবং দোয়া মাহফিল থেকে আমরা আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা খালেদা জিয়া চিকিৎসার জন্য যুক্তরাজ্যে অবস্থান করছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে সুস্থ অবস্থায় সুস্থতার সহিত আমাদের মাঝে গ্রহণ করতে পারেন এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং পাশাপাশি আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানও দেশে আসার সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আরাফাত রহমান কোকোর জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করবো, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন এবং সারা দেশে চব্বিশে চব্বিশে চব্বিশের সময় আগস্টে জুলাই আগস্টে যারা এই স্বৈরাচারী শেখ হাসিনা পতনের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন, তার জন্য দোয়া করব। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ।
আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় মহানগরীর বিয়াল্লিশটি ওয়ার্ডে ধারাবাহিকভাবে ইফতার চলছে এবং সাধারণ মানুষকে নিয়ে, দিনমজুর মানুষ, খেটে খাওয়া মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে নিয়ে ইফতার করার আমাদেরকে যে নির্দেশনা দিয়েছিলেন, তার ধারাবাহিকতায় সতেরো নম্বর ওয়ার্ড বিএনপি আজকের এই ইফতারের আয়োজন করেছে। আপনাদের সকলকে আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা দোয়া করবেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া দ্রুততম সময়ের মধ্যে আল্লাহ পাক যেন সুস্থতা দান করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন এবং সর্বোপরি বাংলাদেশের মুসলিম উম্মার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছিল সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে ইফতার আয়োজন করার জন্য। সেই নির্দেশনা মোতাবেক আমাদের পনেরো নং ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমাদের এই ইফতার মাহফিল যাতে সুসম্পন্নভাবে হয় সেই টিম যাদেরকে নিয়ে গঠন করা হয়েছিল তাদের গতিশীল নেতৃত্বের কারণে আজকে দলের নির্দেশনা শতভাগ বাস্তবায়িত হয়েছে। এই জন্য পনেরো নং ওয়ার্ড বিএনপি সহ টিম লিডার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক সিলেট মহানগর পনেরো নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আজকের ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ ও আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে রমজানের শুভেচ্ছা। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আমাদের আমন্ত্রণে এই ইফতার মাহফিলে বৃষ্টির মধ্যে এসেছেন, এজন্য সবাইকে আমার পনেরো নং ওয়ার্ডের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأساتذتنا ولأحبابنا ولأرواحنا.